প্রিয় মানুষের দেওয়া ছোট ছোট গিফটগুলো যতটা আনন্দ দেয়, একটু ভালোবেসে কথা বললে যতটা আনন্দ পাওয়া যায়, ঠিক ততটাই কষ্ট পাওয়া যায় যদি প্রিয় মানুষের মুখ থেকে তিক্ততা ভরা কোনো কথা শুনতে হয়। মাঝে মাঝে খুব সূক্ষ্ম বিষয়গুলোও কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট দিয়ে থাকে, আনন্দের মুহূর্তগুলো একদম মাটি হয়ে যায়। অ্যানিভার্সারি উপলক্ষে বাইরে গিয়েছিলাম dinner করতে husband এর সঙ্গে। যাওয়ার পরে কেন তার সঙ্গে আমার মনোমালিন্য হলো, কি এমন কথা বলেছিল যার জন্য আমি রেগে গিয়েছিলাম, তো আজকের ব্লগে সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা এই তো সন্ধ্যার পর থেকে শুরু করছি। গত ভিডিওতে যেখান থেকে শেষ করেছিলাম আজকে কিন্তু সেখান থেকেই শুরু করেছি। অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, বের হওয়ার পালা শুধু। তো এখান থেকে কিন্তু ভিডিওটা তোমাদের শেষ করেছিলাম, তাই ভাবলাম এখান থেকেই শুরু করি যাতে আমাদের প্রিয় আপু এবং ভাইয়াদের বুঝতে একটু সুবিধা হয়। বাই the way, যারা ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট করে একটা লাইক করে দিও, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, আর প্রথমবার যারা আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সকলের ভালোবাসা একটু একটু করে আমার চ্যানেলটা বড় হচ্ছে, একটু একটু করে এগিয়ে যেতে চাচ্ছি। ইনশাআল্লাহ তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার চ্যানেলটা একসময় অনেক অনেক বেশি বড় হবে, অনেক গ্রো করবে। তো এই তো এখন বের হবো। আর এই ফুলের তোড়াটা তো আমার husband কে আমি দিয়েছিলাম, যাওয়ার আগে ভাবলাম একটুখানি আমাকে ছবি তুলে দাও এটা নিয়ে। আচ্ছা, মেয়েদের তো নর্মালি একটু রেডি হতে সময় লাগবেই, স্বাভাবিক এটা, তাই না? আর ছেলেরা কেন যেন ওই জিনিসটা বুঝতেই পারে না, কারণ বাইরে যাচ্ছি অ্যানিভার্সারি উপলক্ষে dinner করবো, সো একটু সাজুগুজু করবো না তা কি হয়? কিন্তু না, এটা তার খুব প্যারা লাগছিল। যদিও আমাকে কিছু বলেনি, বাট তার চোখ মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছিল যে আমি অনেকটা সময় নিয়ে নিয়েছি, কারণ আজকে সে আমাকে কিছু বলবে না সেটা আমি জানি, বাট তবুও কিন্তু আমাদের মাঝে মনোমালিন্য হয়ে গিয়েছে। তবুও কিন্তু আমাদের মাঝে মনোমালিন্য রেস্টুরেন্টে যাওয়ার পরে হয়ে গিয়েছে। আর কেন হয়েছে, কি কারণে হয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তো তোমরা দেখতে থাকো। I hope তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার husband কিন্তু দেখো বাইরে যে দাঁড়িয়ে আছে, মানে আমাদের এখনো হচ্ছে না ব্যাপারটা এমন। আর আমার মেয়ে তো তার মামাকে ছাড়া যাবে না, সাডেনলি আমার ভাই চলে আসছে। আমরা রেডি হচ্ছিলাম, এমন টাইমেও আসছে, দেন ওকেও নিয়ে যাচ্ছি। ও অবশ্য যেতে চাচ্ছিল না, কারণ ওর অনেক বেশি সর্দি লেগেছে। এই সময়টা এমন যাচ্ছে সবারই জ্বর, ঠান্ডা, সর্দি, মানে এগুলো তো লেগেই আছে। আর আমার বেবির প্যান্টটা দেখো লুজ হয়ে গিয়েছিল, ওর বাবা একটু টাইট করে দিল। এর মধ্যে একদিন হয়েছে যে আমরা বাইরে মানে যাচ্ছি যাচ্ছি, ওর প্যান্টটা কিন্তু খুলে গিয়েছিল। তো ওটা বলেই হাসাহাসি করছিলাম যে নিজে কিন্তু একদিন বাইরে যে প্যান্ট খুলে গিয়েছে। আসলে বাচ্চাটা একদমই খায় না, এত শুকিয়ে গিয়েছে। আর আমার একটা ব্যাপার হয় কি, ওকে প্যান্ট পরালে আমি সবসময় লুজ লুজ করে পরাই, মনে হয় কি পেটটা অনেক টাইট হয়ে যাবে বা কেটে যেতে পারে। তো ওই দিন হচ্ছে কীভাবে যেন অনেক বেশি লুজ হয়ে গিয়েছিল, ইচ্ছা করে করিনি বা যাই হোক কোনো একটা কারণে হয়ে গিয়েছিল। দেন ওর প্যান্টটা তো অনেক নিচে নেমে গেছে, ও তো একদম কান্নাই করে দিয়েছে। তারপরে ওর বাবা ঠিক করে দিয়েছে। এই তো আমরা হচ্ছে যাচ্ছি হেঁটে হেঁটে, কোথায় খাবো কি করবো এখনও কিন্তু সেগুলো ডিসাইড করিনি। দেন আমার কখনো পাস্তা ক্লাবে ঢোকা হয়নি। অ্যাকচুয়ালি আমার একটা ব্যাপার হয় কি, আমার যে রেস্টুরেন্টে খাবার ভালো লাগে আমি বারবার ওটাতেই যাই। হয় না যে আশেপাশেরগুলো একটু চেক করে দেখি বা খেয়ে দেখি টেস্ট নিয়ে কেমন লাগে।
কিন্তু তেমনটা কেন যেন আমার হয় না। আমার মনে হয় আমার যেটা খাবার ভালো লেগেছে আমি ওটাই যাব, বাকি রেস্টুরেন্টে ঢুকলে যদি খাবার ভালো না লাগে। বাট যেহেতু পাস্তা ক্লাবে একটু খোলামেলা পরিবেশ আছে, আর এরকম একটা জায়গায় কিন্তু চাচ্ছিলাম, কারণ আমার বাচ্চা যাতে একটু দৌড়ে টোড়ে খেলতে পারে। যদিও আমাদের হচ্ছে দূরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল, বাট রাত হয়ে গিয়েছে আর আমি একটু ঢিলামি দিয়েছি। আমার husband কে বললাম কি দরকার আছে, dinner করবো এক জায়গায় করলেই হয়, যে অনেক দূরেই যেতে হবে ব্যাপারটা এরকম না। আর কেন যেন ইচ্ছাও করলো না যে দূরে কোথাও যাবো dinner করতে, আসতে আসতে আবার লেট হয়ে যাবে। সব কিছু মিলে এদিকে একটা বার্থডে পার্টি হয়েছিল হয়তোবা, অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এই তো আমার বাচ্চাটা দেখো, সবার সঙ্গে তার কিন্তু ভাব হয়ে গিয়েছে। আমরা বসে আছি, কি মনে হয় এমনি এমনি বসে আছি? হ্যাঁ এমনি এমনি বসে আছি, কি অর্ডার দিব সেটা ভাবছিলাম। আর আমার বাচ্চাটা তো খেলাধুলা করে একদম ক্লান্ত হয়ে যাচ্ছে, এত বেশি ছোটাছুটি করছিল। এখানে যারা গেস্ট ছিল তারাও ওর সঙ্গে খুব ভালো করে মিশছিল, ওয়েটার ভাইয়াগুলার সঙ্গেও তার ভীষণ ভাব হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আমার প্রিন্সেস বেবিটা যেখানে যায় তার কিন্তু সবার সঙ্গে অনেক বেশি সখ্যতা হয়ে যায়। আর তার সারাদিন শুধু দৌড়াদৌড়ি করবেই, মানে এটাই তার কাজ। এই রেস্টুরেন্টে আসার পরেও কিন্তু তার ব্যতিক্রম কিছু হয়নি, কারণ এত বেশি সে দৌড়াচ্ছিল, এত খেলছিল, সে কিন্তু কোনো খাবারই খেতে পারেনি। তার জন্য কিন্তু লাস্টে হচ্ছে আমাদের আবার খাবার পার্সেল নিয়ে আসতে হয়েছে। এবারের অ্যানিভার্সারিটা কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল, কারণ আমাদের বিয়ের 5 বছর কমপ্লিট হয়ে 6 পড়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের রিলেশনশিপ কিন্তু 12 বছর মানে কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে না একটু এক্সাইটেড ছিলাম। আর এদিকে এই তো একটা অ্যাকুরিয়াম ছিল, আমার বেবিটা দেখাচ্ছিল ছোট ছোট ফিশ আছে এখানে, ও এগুলা নিয়ে যাবে, আমাকে বলছিল যে মাম্মি এগুলো আমাকে কিনে দাও। আর এখানে হচ্ছে এই তো আমি একটু মিররের মধ্যে ঢং করছিলাম, মানে একটু ফুটেজ নিয়েছিলাম যে আমাকে একটু ছবি তুলে দাও, এখানে আমার husband কে বলছিলাম। গত ভিডিও দেখে কিন্তু আমার অনেক আপুরাই কমেন্ট করেছে যে হ্যাঁ ভাইয়াকে সুন্দর সারপ্রাইজ দিয়েছো, ভাইয়া তো অবাক হয়ে গিয়েছে, এরকম সারপ্রাইজ মাঝে মাঝে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি শুধু আমি না, তোমাদের ভাইয়াও কিন্তু আমাকে মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দিয়ে থাকেন। সেটা যে কোনো সূক্ষ্ম জিনিসই হোক না কেন, একটা ফুল হতে পারে বা ছোটো ছোটো জিনিস হতে পারে, পছন্দের খাবার হতে পারে। আমিও কিন্তু চেষ্টা করি আমার জায়গা থেকে ওকে মাঝে মাঝে একটু হ্যাপি করা, সারপ্রাইজ দেওয়ার। এতে কিন্তু husband ওয়াইফের রিলেশনটা আরও বেশি মজবুত হয়। মাঝে মধ্যে ওকে না বলেই ওর পছন্দের খাবারগুলো রান্না করি, বা ও যেই জিনিসগুলো পছন্দ করে সেই টাইপের জিনিসগুলো করি। হুটহাট করে ও শাড়ি পরলে ভীষণ পছন্দ করে, তো মাঝে মধ্যে এই জিনিসগুলো করলে না ভালো লাগে, একটা মনে হয় একটা চেঞ্জেস আসে লাইফে। আর দেখবা কি husband যেই জিনিসগুলো পছন্দ করে হুট করে সেই টাইপের কাজ করলে বা খাবার দাবার হোক, রান্নাবান্না হোক, ড্রেস আপ হোক, যাই হোক না কেন, তাদের কিন্তু একটু ভালো লাগে কাজ করে অন্যরকম। যাই হোক, পরিশেষে কিন্তু এই তো আমাদের খাবার চলে এসেছে অনেকটা সময় ওয়েট করার পরে। তবে খাবারগুলো কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল। আর আমি তো হচ্ছে এই তো এটা নিয়েছিলাম, আমার husband কিন্তু ও বলতেছিল আমি পাস্তা ক্লাবে যখন আসছি আমি পাস্তাই খাবো, তোমরা হচ্ছে রাইস খাও, তুমি তো সবসময় রাইসই খাও। অ্যাকচুয়ালি আমার না কেন যেন বাইরে গেলে রাইসটা খেতে বেশি ভালো লাগে, যদিও মাঝে মধ্যে কিন্তু আমি বাসায়ও ট্রাই করি, মানে বানিয়ে দিই আমার husband কে। আর বিশেষ করে শীতের সময়টা কিন্তু অনেক রকম সবজি পাওয়া যায়, এই সময়টা কিন্তু fried rice, chicken, spicy chicken বলো, সবজি বলো, এইসব রান্না করতে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে দেখা যায় হুটহাট করে সবজি থাকলেই কিন্তু রান্না করা হয়।
তবে হ্যাঁ, দুজনেই এত বেশি হেলদি হয়ে গিয়েছি, এখন আর আগের মতো কিন্তু খাওয়া হয় না। একটা সময় বিরিয়ানি, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস এত এত বেশি পছন্দের খাবার ছিল আমার, বাট এখন তো টোটালি একদম বাতি দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা তো খুবই কম, মানে খাওয়াই হয় না, কারণ আমার husband আমরা দুজনেই কিন্তু বিরিয়ানি পাগল ছিলাম, ভীষণ পছন্দ করতাম। তবে মাঝে মাঝে কিন্তু বাচ্চার জন্য বাসায় আনা হয়, তখন দেখা যায় একটুখানি ঠিকই মানে খাওয়া হয়ে যায়। যদিও প্রপারভাবে ডায়েট করতে পারি না, বাট চেষ্টা করি একটু কন্ট্রোল করার বা একটু মানে এড়িয়ে চলার এই টাইপের খাবারগুলা। আরেকটা ব্যাপার হয় যে আমার মেয়েটাকে আমি এমন একটা অভ্যাস করেছি, কোনো খাবার খাওয়ার আগে যে তোমার আশেপাশে যে থাকবে তাকে আগে দিবে, তারপরে তুমি ট্রাই করবে। তো এখন হয় কি, ও তো আর বাসায় কাউকে পায় না, ওর আশেপাশে ও যে কোনো খাবারই খাবে না কেন আগে আমাকে দিবে, আর একটু আমাকে খেতেই হবে, না হলে কিন্তু সে শুরু করবে না, সেটা যে কোনো খাবারই হোক না কেন। তো গত 2 দিন আগে হচ্ছে ওর বাবা ওর জন্য লাভা নিয়ে আসছিল, চকলেট লাভা। তো ওটা তো অনেক বেশি মানে কি বলবো, আর চকলেট তো বুঝতেই পারছো যেমন হয়। তো আমি খেতে চাচ্ছিলাম না যে খাবো না, কিন্তু সে তো আমাকে না খাইয়ে খাবেই না। দেন তাকে খুশি করার জন্য কিন্তু আমাকে এক চামচ ঠিকই মুখে দিতে হয়েছে। আমার মেয়েটা ভ্যানিলা কেক অনেক বেশি পছন্দ করে, তো দেখা যায় প্রায় প্রায় ওকে ভ্যানিলা প্যাস্ট্রিটা ওর বাবা এনে দেয়। তো তখনও কিন্তু আমাকে একটু হলেও ট্রাই করতে হয়। আর এখানে কাজুনাট সালাড ছিল, এটা এত এত বেশি মজা ছিল, এই খাবারটা ভীষণ ভালো লেগেছিল। আর আমার ভাই তো যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তার এত বেশি সর্দি লেগেছে। আর ওইখানে এসি ছাড়া সে কিন্তু খাবার খেয়েই তো বাইরে যে দাঁড়িয়ে আছে আমার মেয়েকে নিয়ে। আর আমি এই তো একটু বেলকনিতে আসছিলাম এখানে ছবি তোলার জন্য, কারণ এখান থেকে লালবাগ কেল্লার ভিউটা এত এত বেশি সুন্দর লাগে দেখতে। যদিও রাতেরবেলা খুব একটা ভালো কিন্তু বোঝা যাচ্ছিল না, মানে আলোর কারণে, তারপরও দেখো ভিউটা কত সুন্দর। তো খাওয়ার পরে এখানে একটু ওয়েট করছিলাম, আর মামা ভাগ্নে তো নিচে চলে গিয়েছে, কারণ আমার মেয়ের ইচ্ছা ছিল বাবলস কিনবে, তার জন্য মামার সঙ্গে নিচে নেমে গিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে, তাই না? শীতের সময় লালবাগ কেল্লার ভিতরে কিন্তু বেশ ভালো লাগে, হরেক রকম ফুল ফোটে, ভীষণ ভালো লাগে জায়গাটা। ভেবেছি যাব ভেরি সুন, যদিও আমার বাসা থেকে খুবই কাছে, বাট আমার কিন্তু খুব একটা যাওয়া হয় না, মাঝে মধ্যে যাই। এই তো যাওয়ার সময় একটু মিরর ফুটেজ নিচ্ছিলাম। আর আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে চলে যাওয়ার পালা বাসায়। বাই the way, তোমরা অনেকেই প্রশ্ন করবে আপু তুমি নাকি খাবার খাওনি, এরকম একটা ক্যাপশন দিয়েছো, তারপরে হচ্ছে খাবার তো ঠিকই খেয়ে নিলে। অ্যাকচুয়ালি আমার husband আমাকে সবসময় একটা কথা বলে মাঝে মধ্যে, যে কথাটা আমি একদমই সহ্য করতে পারি না, সেটা হচ্ছে টিকটক আর এটা সেটা। অ্যাকচুয়ালি আমার কিন্তু টিকটক ভিডিও মানে ভিডিও তো দূরে কথা, আমার টিকটক অ্যাকাউন্টই নেই। আমার কেন যেন এই মানে সাইটটা একদমই ভালো লাগে না। আর ওর মুখ থেকে এই কথাটা শুনলে আমার কেন যেন মেজাজ খারাপ হয়ে যায়। তার সঙ্গে মানে আরও কিছু কথা বলছিল, যদিও দুষ্টামি করে বলেছে, বাট কথাগুলো আমার খুব গায়ে লাগছিল যে ঠিক আছে তোমরা খাও, আমি খাবো না। আজকের দিনে এসেও কি তোমাকে এরকম কথা বলতে হবে এই আনন্দ মুহূর্তগুলোতে? তো এটা বলে হচ্ছে আমি রাগ করেছিলাম অনেকক্ষণ যে আমি খাবোই না, একবার বাসায় চলে আসবো। দেন হচ্ছে আমার ভাই বলতেছে বোকা হবি তুই, তোর সঙ্গে তো মজা করছে। তারপরে কিন্তু আমার husband ই আমাকে মাঝখানে দেখেছো আমি খাচ্ছিলাম, ওই ভিডিওগুলোও করে দিয়েছে আমাকে খুশি করার জন্য।
দেন অনেকগুলো ছবিও তুলে দিয়েছে। মাঝে মধ্যে না আমাদের এরকম হয়, রেস্টুরেন্টে গেলে খাবার খেতে গেলে যে খাবো না, ঠিক আছে চলো চলে যাই, রাগ করে দুজনে। তারপরে দেখা যায় কি অর্ডার দিয়েছি খাবারগুলো কি করব, তখন পার্সেল বাসায় নিয়ে আসি, ঝগড়া টগড়া করে মন ভরে তারপরে হচ্ছে খাবারগুলো খেয়ে নেই। আজকেও কিন্তু তেমনটা হয়ে যেত যদি আমার husband হচ্ছে সরি টরি না বলতো। অ্যাকচুয়ালি ও দুষ্টামি করেই বলেছে, বাট আমার কেন যেন মাইন্ডে লেগে গিয়েছে। মাঝে মধ্যে দেখবা কি সিম্পল সিম্পল কথাও কেন যেন মাইন্ডে লেগে যায়। আজকেও কেন যেন আমার ক্ষেত্রে তেমনটাই হয়েছিল, নিতে পারিনি কথাগুলো, জাস্ট মানে যাই হোক। এই জন্য তো আমার husband হচ্ছে আমার মেয়ের জন্য বিরিয়ানি আনতে গিয়েছে, কারণ সেটা বললাম ওর জন্য পার্সেল কিন্তু নিয়ে এসেছে। আর আমরাই তো আগেই চলে এসেছি, দেখো এই তো ঘুরে টুরে অবস্থা আমার। আর আমি কিন্তু খুব একটা যদিও ভালো সাজুগুজু করতে পারি না, বাট যতটুকু পারি নিজের হয়ে যায়। আমার একটা আপু কিন্তু আমার মেকআপ ভিডিও দেখতে চেয়েছো, অনুরোধ করেছো, নেক্সট তোমাদের কোনো ব্লগে অবশ্যই দেখিয়ে দিব। যদিও আমার সাজার মতো তেমন কিছুই নেই, কারণ একটা সময় সবই ছিল, এখন যেহেতু সাজুগুজু করা হয় না এই জন্য কোনো কিছু কেনাই হয় না, যা ছিল তাই দিয়ে মোটামুটি করে সেজে নিয়েছি। তবে আমার ওই আপুটার জন্য একদিন একটা টিউটোরিয়াল বলো না কেন বা যাই বলো না কেন, একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার সাজুগুজুর, আমি কীভাবে সাজুগুজু করি। তো এই তো চলে এসেছি আজকে কিন্তু এই পর্যন্ত। বাট বাসায় আসতে আসতে কিন্তু মাথাটা অনেক বেশি পেন করছিল। ওখানে অবশ্য চা খাওয়ার ইচ্ছা ছিল, বাট খাওয়া হয়নি। দেন এরই মধ্যে কিন্তু হচ্ছে ফ্রেশ ট্রেশ হচ্ছে আমি হয়ে নিয়েছি। আর আমার বেবিটা দেখো, সে তো এই বাবলস ভীষণ পছন্দ করে। পুরা বাসাটা হচ্ছে আমার একদম কি বলবো আঠালো করে ফেলবে, মানে পিছলা করে ফেলবে পুরা বাসাটাই বাবলস দিয়ে যতক্ষণ থাকবে এটা হাতে। এদিকে এই তো চা কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার ভাইটা তো চলে গিয়েছে ওর বাসায়। এখন হচ্ছে আমরা দুজন মিলে চা খাবো, কারণ কেন যেন হয় কি চা ছাড়া একদমই ভালো লাগে না, যেহেতু সন্ধ্যাবেলা আজকে খাওয়া হয়নি। আর শীতের সময়টা তো 2-3 বার চা না খেলে এমনি হয় না, যেহেতু আমি চা প্রেমী মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা রাত 2টা 3টা বাজে উঠেও কিন্তু চা খাই দুজনে গল্প করতে করতে। তো এই তো চা তো বানিয়ে নিয়েছি, আর চায়ের সঙ্গে কিন্তু কিছু খাবো না। তবে হ্যাঁ, দুধ চা না খেয়ে রং চা খেলে ভালো হতো, যেহেতু ঠান্ডা লেগেছে বুঝতে পারছো আমার বয়স শুনে তোমরা। বাট কেন যেন মনে হচ্ছিলো রাতে dinner এর পরে আমার দুধ চাটাই খেলে মাথাটা ব্যথা ভালো হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার মনে হয় আমার না মাথা ব্যথা করলে দুধ চা খেলে মাথা ভালো হয়ে যায়। তো আমার husband বলে তুমি তো চাখর মানুষ, সেই জন্য তোমার এমন মনে হয়। তারপরে এই তো খাওয়া দাওয়া তো বাইরে থেকে করে এসেছি। রাতের বেলা তো যেটা বললাম যে আমাদের চা খেতে খেতে রাত 2টা 3টা বেজে যায়। এখন রাত কয়টা বাজে জানো? আর আমার ক্ষুধা লেগেছে, আমার husband এর সঙ্গে গল্প করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তোমাদের দেখিয়ে দেই, দেখো কয়টা বাজে, প্রায় 2টার মতো বাজে, মানে 1টা 56 বাজে। আর এখন আমার এত এত বেশি ক্ষুধা লেগেছে। শনপাপড়ি ছিল, তো ভাবলাম এটা কেননা একটু খেয়ে নেই। এটা তো আমার ভীষণ পছন্দের খাবার, যদিও এটা মিষ্টি জাতীয় খাবার, বাট আমি কিন্তু একটু একটু করে খাই, অনেকগুলো একসঙ্গে খাই না। এটা আমার অনেক অনেক পছন্দ, যদিও খাওয়া প্রায় শেষের দিকে, অল্প একটু আছে। রাত জাগলে মনে হয় ক্ষুধাটা বেশি লাগে, তাই একটুখানি খেয়ে কিন্তু এখন শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।